আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আপনাদের সাথে একটি নতুন আলুর পরিচয় করিয়ে দেব। এটি হচ্ছে গাছ আলু। কিছু কিছু অঞ্চলে এটাকে গাছ আলু বলা হয়, কিছু কিছু অঞ্চলে এটাকে মেটে আলুও বলা হয়। এই আলু কিন্তু রান্না করার পদ্ধতি একদমই ভিন্ন। তো প্রথমেই আমি এই আলুগুলো ছিলে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে গরম পানিতে ভাপ দিয়ে নিয়েছি এবং আমি এই আলু রান্না করব হচ্ছে বড় মাছের মাথা দিয়ে। অবশ্যই এই আলু অনেকভাবে রান্না করা যায়, আপনারা চাইলে এটা ছোট কোনো মাছ বা অন্য কোনো মাছ দিয়েও রান্না করতে পারবেন। তো আমি তিনটা মাছের মাথা নিয়ে তেল গরম করে মাছের মাথাগুলো ভেজে নিয়েছি। গাছ আলু হলো এক ধরনের কাণ্ডজাতীয় উদ্ভিদ। এটি মাটির বদলে গাছের কাণ্ড বা শিকড়ের কাছে জন্মায়। এটি মূলত এশিয়া ও আফ্রিকার ক্রান্তীয় অঞ্চলের একটি অন্যান্য ফসল। বাংলাদেশে গাছ আলু বা বন আলু নামে পরিচিত। গাছ আলু ইতিহাস ও চাষাবাদ মানুষের খাদ্য সংস্কৃতিতে এক বিশিষ্ট স্থান দখল করে আছে। গাছ আলুর আদি উৎপত্তি ক্রান্তীয় আফ্রিকা ও দক্ষিণ এশিয়া।
আমি রান্না করার জন্য প্রথমে কড়াইটাকে গরম করে
কয়েক বছর আগে
এর সাথে আমি দুটো
এই
থেকেই মানুষ এটি
তেজপাতাও দিয়ে
দিয়ে
খাদ্য হিসেবে
দিয়েছি।
দিয়েছি এবং এর
ব্যবহার করছে।
এখন আমি গুঁড়া মশলাগুলো একে একে সবগুলো দিয়ে দেবো।
সাথে আমি কয়েকটা গোটা জিরা দিয়ে দিলাম এবং পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে আমি এটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি।
আমি হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া পরিমাণ মতো দিয়ে দিয়েছি।
পরিমাণ মতো এর সাথে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ এবং এই সবগুলো উপকরণ সামান্য পানি দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেলেই ভাপ দিয়ে রাখা আলুগুলো আমি এর মধ্যে দিয়ে ভালোভাবে একসাথে মিশিয়ে আরেকটু সময় ধরে কষিয়ে নিচ্ছি। এই গাছ আলু প্রথমে আফ্রিকার বিভিন্ন অংশে চাষ করা হয়। স্থানীয়রা এটি বুলবুল আলু নামে চিনত এবং শুষ্ক মৌসুমে খাদ্য হিসেবে এটি ব্যবহার করত। দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ায় গ্রামীণ এলাকায় গাছ আলু প্রচলিত ছিল। এটি প্রাচীন ভারত এবং দক্ষিণ পূর্ব এশিয়ায় আদিবাসীদের মধ্যে বিশেষ জনপ্রিয় ছিল। বন্ধুরা, আমার আলু কষানো শেষ। আমি এর মধ্যে পানি দিয়ে দিয়েছি। আলুটাতে আমি ভালো মতো বলক তুলে নেব এবং বলক যখন চলে আসবে তখন এর মধ্যে আমি তিনটা মাথা দিয়ে দিলাম এবং একটা ভালোভাবে নেড়ে চিড়ে আমি একটু ভালোভাবে রান্না করে নিচ্ছি। আমার তরকারি মোটামুটি হয়ে গেছে। এখন আমি উপর দিয়ে ধনিয়া পাতা ছিটিয়ে দিয়েছি এবং এটাকে আমি নামিয়ে নেব। গাছ আলুতে রয়েছে প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট, আঁশ এবং ভিটামিন। এটি দ্রুত শক্তি সরবরাহ করে এবং সহজপ্রাচ্য হওয়ার কারণে শিশু এবং বৃদ্ধদের খাদ্য হিসেবে ব্যবহৃত হয়। আমার রান্না শেষ, আমি খেতে বসে গিয়েছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে গলে যাচ্ছে। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।